হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা প্রায় সময় আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টে প্রশ্ন করে থাকেন যে দুবাই আসতে কোন কোন ভিসার ক্ষেত্রে কত টাকা খরচ হয়, আর কত বছর বয়স লাগে, তারপর হচ্ছে কীভাবে আপনারা আবেদন করবেন, কোথায় করবেন, আর কতদিন সময় লাগে। এই বিষয়গুলো নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করেন প্রায় সময়। তো আজকে এই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন এবং উপকৃত হবেন। তো চলুন প্রথমে আসি দুবাইতে বাংলাদেশ থেকে কোন কোন ভিসায় আসা যায়। সেটা হচ্ছে একটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, যেটা সবচেয়ে বেশি পপুলার আপনারা জানেন। আর দ্বিতীয় হচ্ছে কাজের বা কোম্পানির ভিসা, তারপর হচ্ছে স্টুডেন্ট ভিসা, তারপর হচ্ছে ব্যবসায়িক ভিসা, তারপর হচ্ছে ফ্যামিলি ভিসা। এই পাঁচটা ভিসার কথা আমি নর্মালি বললাম, কারণ এই পাঁচটা ভিসা কিন্তু নর্মালি মানুষ দুবাইতে আসে। তো প্রথমে আসি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসা আপনারা 30 দিনের ভিসা নিতে পারেন, এমনকি 90 দিনের ভিসা কিন্তু করতে পারেন। তো 30 দিনের যে ভিসাটা আপনারা পরে চাইলে আরও এক মাস বাড়াতে পারেন। এই ভিসাটা সিঙ্গেল অথবা মাল্টিপল ভিসা আপনারা করতে পারবেন। মাল্টিপল ভিসার ক্ষেত্রে খরচ একটু বেশি হয়। আর এই ভিসার ক্ষেত্রে কোনো বয়স নির্ধারণ নেই, আপনারা যে কোনো বয়সের মানুষ কিন্তু দুবাই ঘুরতে আসতে পারে। আর যদি 18 বছরের কম হয় তাহলে অভিভাবকের অনুমতি নিতে হয়। তো এটা গেল। এই ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনারা খরচটা হচ্ছে 2 থেকে 3 লক্ষ টাকা খরচ হয়, মাল্টিপল হলে তারা একটু বেশি হয়। এরপর আসি কোম্পানি অথবা কাজের ভিসা। কাজের ভিসাটা যখন আপনাকে দুবাইয়ে অনেকে কাজের জন্য আসে, অনেক কোম্পানি কাজে স্পন্সর করে থাকে। তো যে কোম্পানি আপনাকে ভিসা স্পন্সর করবে সেই কোম্পানি থেকে যখন আপনি অফার লেটার পাবেন তখন আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এরপরে এটা নর্মালি সরকারিভাবে 3 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। এই ভিসাটা 2 থেকে 3 বছরের হয়ে থাকে, এরপর আবার শেষ হলে রিনিউ করা যায়। তো এই যে কাজের কথা বললাম, কোম্পানি বা কাজের ভিসা, এটা অনেক সময় কোম্পানি পুরোপুরি খরচটা বহন করে, অনেকে আছে, অনেক কোম্পানি আছে। তো এই কোম্পানি কাজের বিষয়টা গেল। এই বিষয়ের ক্ষেত্রে আপনার বয়স যে কত বছর বয়স লাগে অনেকে প্রশ্ন করেন। এটার বয়স হচ্ছে 22 বছরের উপরে হতে হবে, 22 বছরের নিচে কিন্তু কাজের বিষয় এখানে হয় না। আর তারপর হচ্ছে এরপর আসে হচ্ছে স্টুডেন্ট ভিসা। অনেকেই স্টুডেন্ট ভিসার কথা আমাকে জিজ্ঞেস করছেন। স্টুডেন্ট ভিসা নিয়ে অনেকেই দুবাইতে আসে। তো যদি স্কলারশিপ, অনেকেই দুবাইয়ের অনেক ইউনিভার্সিটি বা কলেজ থেকে স্কলারশিপ পেয়ে থাকেন। স্কলারশিপ নিয়ে আসলে খরচ একটু কম হয়, নর্মালি 2.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। তো এই ভিসার ক্ষেত্রে বয়স 18 বছরের উপরে হতে হয়, আপনারা জানেন। আর এরপরে আসে হচ্ছে ব্যবসায়িক ভিসা। ব্যবসায়িক ভিসাটা হচ্ছে আপনারা কোনো বিজনেস করার উদ্দেশ্যে বা আপনি এখানে এসে কোনো একটা বিজনেস করবেন এইরকম একটা উদ্দেশ্যে আপনারা এখানে আসে। এটা নর্মালি 3 থেকে 5 লক্ষ টাকা এই ভিসার খরচ আসে। তো এই ব্যবসায়িক ভিসা আপনারা অনেকেই জানেন, এখানে আসার পরে আপনারা ব্যবসা প্রতিষ্ঠান কি করবেন কি দিবেন এগুলা যতদিন থাকবেন এর মধ্যে আপনারা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে পারেন। তো এরপর আসে ফ্যামিলি ভিসা। অনেকে ফ্যামিলি ভিসা নিয়ে জিজ্ঞেস করেন যে ফ্যামিলি ভিসা আপনারা কিভাবে কত টাকা খরচ হয় এই ভিসার ক্ষেত্রে। এই ভিসার ক্ষেত্রে আপনার সদস্য উপর নির্ভর করে এটার যে খরচ, নর্মালি 3 থেকে 5 লক্ষ টাকা খরচ হয় এটার উপর, কিন্তু যখন সদস্য বেশি হয় বেশি, সদস্য কম হলে কম। তো এটারও কোনো বয়সসীমা নেই। তো আশা করি আপনারা, আমি যতটুকু আমার জানা আছে ততটুকু আপনাদেরকে বললাম। আর যে খরচগুলোর কথা বললাম এই খরচগুলা উপর নিচ হতে পারে, কখনো কম কখনো বেশি হতে পারে। তো এটার কোনো যে একবারে আপনি সঠিক কেউ বলতে পারবেন না কত টাকা খরচ। এটা যখন অনলাইনে যখন আবেদন করবেন এটা খরচটা আপনারা কত টাকা আসে বা বিভিন্ন এজেন্সি বিভিন্ন যে একটা আলাদা আলাদা তাদের অ্যামাউন্ট আসে। তো এটা গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আর এর বাইরে যদি আরও কিছু জানার থাকে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন বা আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমার Facebook Page আছে, পেজে গিয়ে আমাকে ইনবক্সে ভয়েস করে বা SMS দিয়ে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তো আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।